মিশন হাসপাতাল ও গ্র্যাজুয়েট অ্যাসোসিয়েশন অব বিদ্যাকুটের পক্ষ থেকে দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। স্বাস্থ্যই সকল সুখের মূল, এই স্লোগানকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলার বিদ্যাকুট গ্রামে গ্র্যাজুয়েট অ্যাসোসিয়েশন অব বিদ্যাকুটের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। গেল শনিবার সকাল থেকে বিকাল 4টা পর্যন্ত বিদ্যাকুট ওমর বহুমুখী উচ্চ বিদ্যালয় অত্র এলাকার বিভিন্ন বয়সের প্রায় 8 শতাধিক দরিদ্র ও অসহায় রোগীদের সেবায় নারী পুরুষকে বিনামূল্যে ঔষধ ও চিকিৎসা প্রদান করা হয়েছে। বিদ্যাকুট গ্রামের শিক্ষিত তরুণদের নিয়ে গড়া সংগঠন gap graduate association of Bidyakut এর সার্বিক ব্যবস্থাপনায় ব্রাহ্মণবাড়িয়া খ্রিস্টান মিশন হাসপাতালের চিকিৎসক টিমের সহায়তায় বিনামূল্যে চিকিৎসা সেবায় এ কার্যক্রম সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন গ্যাপ এর সম্মানিত উপদেষ্টা সদস্য অ্যাডভোকেট মোজাম্মেল হক জালাল, সাবেক চেয়ারম্যান মোহাম্মদ এনামুল হক, ভিপি এনাম, অধ্যাপক মোহাম্মদ শাহজালাল হীরা, গ্যাপ এর সম্মানিত সভাপতি মোহাম্মদ আরিফুল ইসলাম মুক্তার, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ ফারুক আহমেদ, সহসভাপতি মোহাম্মদ মোজাম্মেল হক, লক্ষণ চন্দ্র সূত্রধর, সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ মোফাজ্জল হক, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু কাউসার মোখলেসুর রহমান, সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান, কার্যকরী সদস্য শাহাবুদ্দিন বাদল, ডাক্তার সোহেল রানা, আকবর হোসেন, মুক্তার হোসেন, অপু কর্মকার, সাদ্দাম হোসেন, হাবিবুর রহমান, সুজন কামরুল, ওমর আলী সহ গ্র্যাজুয়েট অ্যাসোসিয়েশন অব বিদ্যাকুট এর সকল সদস্যবৃন্দ ও গ্রামের গণ্যমান্য বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। গ্র্যাজুয়েট অ্যাসোসিয়েশন অব বিদ্যাকুটের সভাপতি তার বক্তব্যে বলেন, এই সংগঠনটি প্রতিষ্ঠা লগ্ন থেকেই আত্মমানবতার সেবায় এগিয়ে আসেন। এই গ্রামের গরিব, অসহায় ও হতদরিদ্র মানুষের মাঝে সেবা দিয়ে আসছেন এবং আগামী ভবিষ্যতে যেন তাদের পাশে থাকতে পারে সেই দোয়া ও প্রত্যাশা কামনা করেন।
আমি গ্র্যাজুয়েট অ্যাসোসিয়েশন অফ বিদ্যাকুটের বর্তমান প্রেসিডেন্ট। আমাদের গ্র্যাজুয়েট অ্যাসোসিয়েশনটা হচ্ছে একটা মানবিক একটা সংস্থা, অরাজনৈতিক এবং হচ্ছে অলাভজনক প্রতিষ্ঠান। আমাদের উদ্দেশ্যটা হচ্ছে যে গ্রামের মেহনতি মানুষ, গরিব মানুষদেরকে বিভিন্নভাবে বিভিন্ন সেবা দেওয়া, এটি হচ্ছে যে আমাদের প্রধান উদ্দেশ্য। আমরা এটা 2020 সালে যখন করোনা হয় তখন আমরা এটা স্টার্ট করেছি এবং শুরু থেকে আজ পর্যন্ত প্রতি বছরে আমরা বিভিন্ন ধরনের সামাজিক কার্যক্রম পরিচালনা করে আসছি। যদি আর্থিক হিসাবে যদি এটাকে বিবেচনা করে তাহলে আমাদের রেজিস্টার্ড অনুযায়ী আজ পর্যন্ত আমরা প্রায় 12 লাখ টাকার মতো বিভিন্ন প্রোগ্রামে, সামাজিক প্রোগ্রামে খরচ করে আসছি। তো প্রতি বছরের বিভিন্ন সামাজিক কার্যক্রমের অংশ হিসাবে আজকে গ্রামের যারা চিকিৎসা থেকে বঞ্চিত, অর্থের অভাবে, সময়ের অভাবে বা ভালো ডাক্তার চিনে না, যেতে পারে না, তাদেরকে একটু ভালো সেবার আওতায় আনার জন্য আজকে আমরা ব্রাহ্মণবাড়িয়া মিশন হাসপাতাল হসপিটালের একবার টোটাল যে তাদের যে টিম আছে, টোটাল পাঁচজন ডাক্তার সহ একটা টিম, 35 জনের টিম আজকে আমরা আমাদের গ্রামে এনেছি। এবং সকাল থেকে গ্রামের অসহায় এবং সব শ্রেণীর মানুষ সেবার জন্য এসে তারা সেবা নিয়ে যাচ্ছে এবং সবাই এই প্রোগ্রামের জন্য সবাই খুব খুশি এবং সবাই সুন্দরভাবে ওষুধও পাচ্ছে, পাশাপাশি কিছু প্রাথমিক টেস্টও আমরা ওদেরকে দিয়েছি। তো আমরা আশা করি আপনারা যদি সবসময় আমাদের পাশে থাকেন, আমরা এ ধরনের প্রোগ্রাম বারবার নিয়ে আসব গ্রামের সহজ সাধারণ মানুষদের জন্য। এমন আরও অসংখ্য প্রোগ্রাম যেন ভবিষ্যতে উপহার দিতে পারি। আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন, আমরাও আপনাদের পাশে থাকব এবং আমাদের জন্য আপনারা সবসময় দোয়া করবেন।
আজকে আমরা মিশন হসপিটাল থেকে মোটামুটিভাবে বলা যায় আমি সহ আমাদের পেডিয়াট্রিশিয়ান এবং আমাদের আরও যারা ডক্টর আছেন, আমরা সবাই এসেছি বিদ্যাকুট অমর বহুমুখী বিদ্যালয়ে আমাদের এই ফ্রি মেডিকেল ক্যাম্পিং করার জন্যে। তো সার্বিক তত্ত্বাবধানে, ব্যবস্থাপনায় রয়েছে বিদ্যাকুট গ্র্যাজুয়েট অ্যাসোসিয়েশন অব বিদ্যাকুট। ওনারা এই অ্যারেঞ্জমেন্টটা করেছেন, ধন্যবাদ ওনাদেরকে। খুব সুন্দর একটা ফ্রি মেডিকেল ক্যাম্পের অ্যারেঞ্জ করেছেন ওনারা। তো আমরা আজকে এখানে যে সেবাগুলি দিচ্ছি, আমি এখানে বেসিক্যালি গাইনি অবস এবং হচ্ছে আমাদের ইনফার্টিলিটি বা যাদের বাচ্চা হচ্ছে না সেই মহিলাদেরকে ট্রিটমেন্ট করছি, যাদের বাচ্চা পেটে এবং মহিলাদের বিভিন্ন সমস্যা নিয়ে আসছে। যতটুকু ঔষধ ফ্রি দেওয়া যায় আমরা চেষ্টা করছি, যেগুলি মোটামুটিভাবে আমরা নিয়ে এসেছি রোগীদের দেওয়ার জন্যে। সাথে কিছু ইনভেস্টিগেশন, সেগুলিও আমরা ফ্রি করছি এখানে। পাশাপাশি আমাদের ডক্টর রাকিবুল হাসান, উনি পেডিয়াট্রিশিয়ান, উনি বাচ্চাদেরকে দেখছেন এবং যথেষ্ট পেশেন্টের সমাগম এখানে। আমাদের আরও একজন ডক্টর এসেছেন, ডক্টর রূপজ্যোতি দেব, উনি মেডিসিনের পেশেন্ট দেখছেন। ওভারঅল প্রোগ্রামটা খুব সুন্দরভাবে হচ্ছে এবং এই বিদ্যাকুটের মানুষ যারা আমাদের কাছে এসেছেন, পেশেন্ট থেকে শুরু করে এই স্কুলের এবং যারা এই ব্যবস্থাপনায় ছিলেন, সবাই খুবই আন্তরিক এবং মানে পুরো প্রোগ্রামটা তারা খুব সুন্দর করে অ্যারেঞ্জ করেছে, ওনাদেরকে ধন্যবাদ দিই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সুপ্রিয় এলাকাবাসী, আজকে বিদ্যাকুট অমর বহুমুখী উচ্চ বিদ্যালয়ে খ্রিস্টিয়ান মেডিকেল সেন্টার ব্রাহ্মণবাড়িয়ার উদ্যোগে গ্যাপ গ্র্যাজুয়েশন অ্যাসোসিয়েশন বিদ্যাকুট আয়োজনে আজকে বিদ্যাকুটে যে মেডিকেল ক্যাম্প চালু হচ্ছে, এখানে এই এলাকার সকল নারী, পুরুষ, শিশু, সবাই আসছে চিকিৎসা নেওয়ার জন্য এবং ফ্রি চিকিৎসা দেওয়া হচ্ছে। এটা একটি মহৎ কাজ, ভালো উদ্যোগ এবং যারা আয়োজন করেছে সকলকে ধন্যবাদ জানাই এবং এখানে যারা ডাক্তার হিসেবে এসেছেন এবং তাদের সাথে যারা সহযোগিতা করার জন্য এসেছেন সকলকেও ধন্যবাদ জানাই। আমি যারা এখানে আয়োজন করেছেন বিদ্যাকুটের গ্যাপের তাদেরকে আমি অনুরোধ করব যেন এইটা সবসময় ধারাবাহিকতা রাখে আর কি। এবং সকলের উৎসাহ দেখে খুব আনন্দ পাচ্ছি, সকলেই এখানে আসছেন চিকিৎসা নেওয়ার জন্য। তাই সকলকে, এটার সাথে যারা জড়িত সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা প্রথমে খুবই খুশি এবং আনন্দিত যে এমন একটা সুযোগ আমরা পেয়েছি খ্রিস্টান মেডিকেল সেন্টারের পক্ষ থেকে বিদ্যাকুটে যে স্কুলটি রয়েছে সেই স্কুলে একটি ফ্রি মেডিকেল ক্যাম্প করার জন্য। আমরা সবসময় চাই যারা গ্রামের মানুষ রয়েছে তাদেরকে যেন আমরা সুন্দর সুচিকিৎসা দিতে পারি এবং বিশেষ করে যারা মহিলারা আছে গর্ভবতী, তাদের ডায়াবেটিস আছে কিনা, তাদের রক্তের পরিমাণ কেমন, তাদের ব্লাড গ্রুপ কি, সেগুলি দেখার জন্যই আমাদের এই প্রয়াস, যাতে করে আমরা সুন্দরভাবে তাদেরকে আরও সাহায্য করতে পারি এবং সুস্থ মা সুস্থ বাচ্চা, এটাই আমাদের কামনা খ্রিস্টান মেডিকেল সেন্টারের পক্ষ থেকে। আর আমরা এখানে আমাদের তিনজন ডক্টর এখানে এসেছেন এবং দুজন হলো গাইনোকোলজিস্ট, এফসিপিএস ডাক্তার একজন, একজন বিজিও এবং আরেকজন পেডিয়াট্রিক্সের উপরে রয়েছেন এবং সেই সাথে আমাদের প্যাথোলজি বিভাগ রয়েছে। আমরাও কিছু ছোট টেস্ট করছি তাদের জন্য, কিছু আমরা ওষুধও তাদেরকে দিচ্ছি।
গ্র্যাজুয়েট অ্যাসোসিয়েশন অব বিদ্যাকুট গ্যাপ কর্তৃক আয়োজিত আজকের এই খ্রিস্টিয়ান মেডিকেল চেক আপের যে ব্যবস্থা করা হয়েছে, আমরা আসলে গ্যাপের যারা সদস্যবৃন্দ, সভাপতি, সেক্রেটারি সহ অন্যান্য যারা আছে, তারা চিন্তা করেছি গ্রাম থেকে এই অজুপাড়া গা থেকে গরিব প্রান্তিক জনগোষ্ঠী যারা আছে তারা শহরমুখী হয়ে তাদের যে সঠিক স্বাস্থ্য সেবাটা, এই সেবাটা বা চিকিৎসাটা তারা নিতে পারে না। তাদের কল্যাণার্থে আমাদের গ্যাপের উদ্যোগে আজকের এই আয়োজন করা হয়েছে। আমরা আশা করতেছি যেভাবে সাড়া পাচ্ছি, আমরা এই প্রচেষ্টা যেন অব্যাহত রাখতে পারি, সকলের সহযোগিতা চাচ্ছি। পাশাপাশি আজকে বিদ্যাকুট অমর ভৌমিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ সভাপতি সহ অন্যান্য যারা আছেন সবাইকে আমরা ধন্যবাদ দিচ্ছি। তারা আমাদেরকে স্থান দিয়েছেন, স্কুলের ভবনগুলি ব্যবহার করার সুযোগ দিয়েছেন, মাঠটা ব্যবহার করার সুযোগ দিয়েছেন। গ্যাপের সার্বিক কল্যাণ এবং মঙ্গল কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকের ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজনে ছিল মিশন হসপিটাল এবং সার্বিক তত্ত্বাবধান এবং সহযোগিতায় গ্র্যাজুয়েট অ্যাসোসিয়েশন অফ বিদ্যাকুট। এই আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্পের আমাদের ভালো কয়েকজন ডাক্তার আমরা আনতে পেরেছি এবং এলাকাবাসীর এলাকাবাসীর চিকিৎসার্থে আমরা এই ডক্টরগুলো, বিখ্যাত ডক্টরগণ আসছেন এবং আমরা চেষ্টা করতেছি এলাকাবাসী যাতে এই সার্ভিস পেয়ে সন্তুষ্ট থাকে এবং আমরা এই গ্যাপ বরাবরের মতো এবারও এই সার্ভিস নিয়ে আসছে এবং এই সার্ভিস অব্যাহত থাকবে। জনকল্যাণমূলক কাজ গ্যাপ সবসময় করতে থাকবে। সবাই আপনারা দোয়া করবেন, এলাকাবাসী সবার দোয়ায় আমরা ইনশাল্লাহ আরও এগিয়ে যাব এবং আরও জনকল্যাণমূলক কাজ করতে পারবো।
গ্র্যাজুয়েট অ্যাসোসিয়েশন অব বিদ্যাকুটের সংগঠনের উদ্যোগে আজ যে ফ্রি ক্যাম্পিং করা হয়েছে, আর্তমানবতা সেবায় অসহায় দুস্থ যারা চিকিৎসা করার সামর্থ্য নেই তাদের উদ্যোগে এখানে চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। গ্যাপ সবসময় আর্তমানবতা সেবায় এগিয়ে আসছে, আসবে এবং এভাবে যেন সবসময় মানবতার সেবায় কাজ করতে পারি, সবাই দোয়া করবেন।
আমরা গ্যাপ প্রতিষ্ঠার লগ্ন থেকে শুরু করে এখন পর্যন্ত বিভিন্ন সেবামূলক কাজ করে যাচ্ছি, সেই সাথে সামাজিক উন্নয়ন এবং সামাজিক অবক্ষয় নিয়ে কাজ করছি, সেই সাথে শিক্ষার উন্নয়ন নিয়েও কাজ করছি। এরই ধারাবাহিকতায় আজকে যে আয়োজন সেটা হচ্ছে ফ্রি মেডিকেল ক্যাম্পিং। এই ক্যাম্পিং সকাল থেকে শুরু করে প্রায় 1000 খানেক পেশেন্ট আমরা এ পর্যন্ত বিভিন্ন সেবা দিতে সক্ষম হয়েছি।
আমাদের গ্র্যাজুয়েট অ্যাসোসিয়েশনের সকল সদস্যরা এখানে ভলান্টারি হিসেবে তাদেরকে সহযোগিতা করছি এবং খ্রিস্টান মেডিকেল সেন্টারের যে স্টাফ, তারা 30 জনের স্টাফ আসছে, 3 জন ডাক্তার, নার্স এবং ল্যাব সমৃদ্ধ ফার্মেসি এবং বাচ্চাদের এবং বয়োবৃদ্ধদেরকে দুধ এগুলো এরা সাপ্লাই করছে। এবং আজকের মতো এখানে এরা দ্বিতীয়বারের মতো এখানে এসেছে। 2015-তে একবার ওনারা এসেছিল, আবার এসেছে এবং এরাও খুব আনন্দিত এবং আমরাও খুব প্লিজড যে আমরা আমাদের অর্গানাইজেশনের পক্ষ থেকে আমাদের এলাকার লোকজনকে একটু স্বাস্থ্য।
মোহাম্মদ হেদায়েতুল্লাহ, নবীনগর ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria TV news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria TV চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।